তো গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ একদম চকচকে মুখ নিয়ে একদম শুরু করে দিয়েছি ভিডিওটা। আজকেও সেম খাবার, দেখি কি হয়েছে। দূর থেকেই দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি হয়েছে খিচুড়ি, বেগুন ভাজা আর একটা সবজি আছে, আর যেমন হয় আর কি। তো চলুন খাওয়া দাওয়া করা যাক, দেখি কেমন কি টেস্ট হয়েছে খাবার। তো একটু খাবারটা দেখিয়ে দেই আপনাদেরকে, খাবারটা একটু দেখে নিন। আহ খিচুড়ি হয়েছে, খিচুড়ি একদম জগা খিচুড়ি। আর এটা সেই ব্যাট বল খেলার পাঁপড়, আর বেগুন ভাজা, আর একটা মিক্স সবজি। তো চলুন আজকে জম্পেশ করে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো? খাওয়া দাওয়া হবে তো? কে কে খাবে আমার সঙ্গে চলে এসো। খাওয়ার জন্য বেশি অপেক্ষা করা যাবে না, খাওয়ার থালা সামনে মানে অপেক্ষায় আর নেই। অত খাওয়া বলতে আজকে তো খিচুড়ি হয়েছে, ব্যাট পাঁপড়, একটা সবজি, বেগুন ভাজা। ও বাপরে বাপ, প্রচণ্ড গরম, একদম জিভে ছাঁকা লাগার অবস্থা। হুম অ্যাকচুয়ালি অনেকে চামচ দিয়ে খায়, তো চামচ দিয়ে আমার পোষায় না, কেননা এই হাতটা খেয়ে যতক্ষণ না চাটতে পারি তার মজা কোথাও নেই। হুম অ্যাকচুয়ালি বাড়িতে নিরামিষ, সেজন্যই বললাম খিচুড়িটা করে নাও। সোয়াবিন আছে, গরম, প্রচুর গরম। এক্ষুনি নামালে? ও, তো প্রচণ্ড গরম, খাচ্ছি। যেহেতু ভেজ, তার মধ্যে আজকে ভেজে খিচুড়িটাতে মানে কী দেওয়া হয়েছে? কুমড়া।
কুমড়া, গাজর, আলু, সয়াবিন।
ও অ্যাকচুয়ালি যে রান্না করে সেই বলতে পারবে, আমি বেকার ভুলভাল বলেও লাভ নেই, খাওয়ার লোক খেতে খেলেই হলো। হুম এই সবজিটা তো এখন না। কার কার খিচুড়ি ভালো লাগে একটু কমেন্ট করবে। আর খিচুড়ির সঙ্গে সেই সেই বেগুন ভাজা গোল গোল। খিচুড়ি বানানোর হিস্ট্রিটা অনেক কিছু আছে। সকালে কুমড়ো নেওয়া হয়নি, তো সন্ধেবেলা গেলাম কুমড়োর জন্য। আমাদের হাট ছিল বলে আজকে কেউ কুমড়ো কাটেনি, তো কুমড়োর জন্য আমাকে যেতে হলো পাঁচ ছ কিলোমিটার দূরে। কুমড়ো এনে তারপরে খিচুড়ি রেডি হলো। এ খাচ্ছি আর দুজন এসে গেল, আমাদের মস্তান দুজন। এই যে বার্থডে বয়, একটু বলে দাও, কিছু বলবে? ও তুমি বার্থডেতে কী কী পেয়েছো একটু দেখে দাও তো, এদিকে আসো। কী কী পেয়েছো তুমি দেখাও।
গাড়ি পেয়েছি।
গাড়ি পেয়েছো? আচ্ছা দাঁড়াও তো দেখাই তুমি কী কী পেয়েছো। ও এই গাড়িটা পেয়েছো, এটা কে দিয়েছে? আচ্ছা ও ভালো ভালো ব্যাপার।
রঙের খাতা দিছে।
এটা খাতা দিয়েছে? ও রং পেন্সিল দিয়েছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কি দিয়েছে?
আর এই লঙ্কা দিছি।
ও ভালো, গুড বয়। তো কথা বলতে বলতে খিচুড়িটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা মানে একদম না, খাবার যোগ্য। তো খিচুড়ি সব থেকে আমার ভালো লাগে নিরামিষ খিচুড়িতে এই যে সোয়াবিন নিউট্রেলা, দারুণ লাগে। খিচুড়িটা এত ভালো হয়েছে আমি আর ওইদিকে খেয়ালই করিনি। দুটো বেগুন ভাজা খেতে হবে। বলছি বেগুনি করবে যে, বেগুনি করেন?
সকালে বেগুনি হয়েছিল বলে এখন।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেনু অ্যাকচুয়ালি মালিকের হাতে, আমরা তো নায়ক, প্রডিউসার ক্যামেরার পিছনে আছে। খিচুড়ি এরপরে আর একটু চাইলে পাওয়া যাবে?
হ্যাঁ, যতটা খাওয়া।
কতটা? ও সুন্দর করে মেখে, টমেটো আছে একদম এরকম করে একদম। হ্যাঁ তো যাই হোক, গরম গরম খাওয়া চলছে, মানে গরম আর নেই, ঠান্ডা হয়ে গেছে অনেকক্ষণে। হ্যাঁ আবার একটু লাগবে, একটু নিয়ে নিলাম, খেতে হবে জম্পেশ করে, বাস আর নয়, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। দারুণ দারুণ হয়েছে। বাইরে একটু বৃষ্টি হচ্ছিলো আজকে, কিন্তু বৃষ্টির ওয়েদার দেখে বললাম করে ফেলো নিরামিষ বেগুন ভাজা আর খিচুড়ি। তো একটা কথা ভুলে গিয়েছিলাম, মনে করে দিল। এখন বর্ষার সিজনে খিচুড়িটাই ভালো লাগে, আর সব থেকে ভুল হয়ে গেল একটু যদি ঘি দিয়ে দিতাম দারুণ লাগতো। তো আমার খাওয়ার সঙ্গে আরেকজন যোগ দিয়ে দিয়েছে, এই যে দেখুন, আমার খাওয়া দেখে আর লোক সামলাতে পারলো না, পড়ে টড়ে এসে বলছে খিচুড়ি খাবো। ও চলো শুরু করো। বর্ষার সিজনে খিচুড়িটাই ভালো লাগে। এটা হচ্ছে এই যে আমাদের বর্ষার সিজনে খিচুড়িটাই ভালো লাগে, বর্ষার সিজনে খিচুড়িটাই ভালো লাগে। এরকমই চলবে এখন, যেমন নর্মাল, অত এডিটিং কিসের বাবা, যেটাই খাবো সেটাই। চলো যা খাবো সঙ্গে তাই যাবে অঙ্গে, যা খাবো সঙ্গে তাই যাবে। ও এটা আমার বানানো। তবে আমি যে তোমাকে রান্না শেখানোর কোর্সটায় ভর্তি করছিলাম, কাজ দিয়েছে, দারুণ রান্না। বর্ষার সিজনে খিচুড়িটাই দারুণ লাগে, সত্যিই লাগে। কালকের মেনু কিছু আজকে থেকে জানানো যাবে? বলে ফেলুন,
না, জানানো যাবে না।
তোমার ভিডিও বলো কালকের মেনু কি কি? এই বাসি খিচুড়ি আবার সকালে পাবো নি তো? খাবো না, থাকলেও খাবো না। এই যে সোয়াবিন দিয়ে কপাত করে, হুম যাই হোক ঘিটা নিতে মনে নেই, ঠিক আছে।
চলুন একদম ফাঁকা করে দিলাম। আজকের মতো খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট। চলুন, এই বাসি খিচুড়িটা কিন্তু খেতে ভালো লাগবে, যখন সকালে বসে যাবে তখন আর টেস্ট আর মানে এর সঙ্গে তখন একটু ডিম ভাজা হলে আরও জমে যাবে। খাওয়াও শেষ, আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি। খাবার বলতে পারেন, food বলতে পারেন, যাই হোক, আর ছোটো মিনি ব্লগ টাইপের করে দেখালাম, কেমন লাগছে বলবেন। আর আমাদের আগের ভিডিওগুলো কেমন লেগেছে একটু জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Tata, good night.
Good night.
ঠিক আছে।